ঠিক আছে,
আজকে না আমার একটা দাঁত নড়ছে।
দেখি তাহলে কি হবে, নতুন দাঁত উঠবে তাহলে।
ও বিরাট আনন্দ পেয়েছে, বলছি বাবা
খুশিতে বাঁচছে না, পাড়া সবাইকে গিয়ে দেখিয়ে এসছে যেমন দাঁত নড়ছে। ভালো লাগছে তো এখন?
আজ খবর হয়েছে বাবা, আর দাঁত উঠবে না কিন্তু।
দেখি দেখি দাঁতটা কোনটা, দেখি দেখি। এই যে এইটা, এইটা ব্যথা করছে? একটু ব্যথা করবে প্রথম প্রথম না? তাহলে আজকের কিছু শক্ত জিনিস খাওয়া যাবে না, ঠিক আছে?
তোমরা ভাত খেতে পারবো তো?
হ্যাঁ ভাত খেতে পারো, তুমি তো গিলে গিলে খাও। ঠিক আছে ওঠো, বই নিয়ে বসতে হবে, ওঠো, বই নিয়ে এসো বাবা, বই পড়ে নাও তাড়াতাড়ি। তো এই যে উনুনটা প্রায় হয়ে এসছে, এখন তো এই চারটে ঝিক দেওয়াই বাকি আছে। ভালো লাগছে? ভালো হবে তো?
খুব সুন্দর হবে। উনানটায় প্রথম কি উদ্বোধন হবে, কি রান্না?
ভালো কিছু একটা রান্না করবো, চিকেনের কিছু একটা করবো। হ্যাঁ
ঠিক আছে, খুব সুন্দর হয়েছে উনানটা। উনানের মুখটা দেখে নাও, দারুণ সুন্দর চারকোনা।
কড়াইটা আমার ছোট হয়ে যাবে না তো?
আরে না রে বাবু,
যেরকম পেরেছি বল, এই প্রথম করলাম আবার কি,
কত সুন্দর বানাবে আর।
এর থেকে একটু বেশি ভালো বানাবো। এখন সবে এইটুকু হয়েছে। প্রথম ভিডিওটা করিনি কারণ পারবো কি না, বেকার মানে ভিডিওটা করবো ওই জন্য। চেষ্টা করতে করতে দেখলাম হয়েই গেছে। আর এই চাকুটা আমাকে সঙ্গ দিয়েছে, মানে যেখানে একটু টেরা দেখাচ্ছে সেখানে একটু কেটে সমান করে দিচ্ছি।
খেলা আমার শেষ।
খেলা শেষ? তুমি বলটা হারিয়ে ফেলেছো বলে?
হ্যাঁ, ট্রেনে চলে গেছে।
তাহলে কি হবে এবার?
একটা দামি বল আছে, ওটা দেখি,
দামি বলটা দিয়ে ওটা যদি ট্রেনে চলে যায়, উনুনের ফিনিশিংটা পুরো কমপ্লিট করে তারপর আবার দেখাবো।
ওটাই আমি।
তো এইটুকুই থাক, আর সন্ধ্যা হয়ে গেছে। সত্যি ফাঁকা
সবজি নেবে নাকি কিছু?
না। এসো, আমি একজনকে দেখাবো তোমাকে, আসো, সারপ্রাইজ দেবো। চলো, কেউ আসেনি এখানে, দাঁড়াও না। হ্যাঁ
দিদা এসছে,
কি জানি কে এসছে?
আমার দিদা এসছে।
কই
ওই তো ওইখানটায় দাঁড়িয়ে আছে।
দিদা, কই দাদু কই?
দিদা আসছে।
দেখে দেখে কিরকম কিরকম লড়া দেখি।
তান্নার দাঁত নড়েছে এখনো, দিদা দেখতে দেখো একদম মানে তুল তুলে গেছে।
এটা সুতো দে,
সুতো বানতে হবে।
দেবো বাবু?
হ্যাঁ
সুতো দে।
ও বাবা কত সাহস দেখো।
তাই না, সব জায়গায় হয় এই ফোনের ব্যাপার, সব জায়গায় হয় না।
হ্যাঁ কি ফোন? না না একটু ভয় নেই, হাসছে আরো।
এ তো ভয়ের তো কোনো ব্যাপার, ভয় লাগবে না তো। এটা কি হবে তা?
সেদিন বড় কাকারা ফোন করছে, দাদু তুমি মাকে যেরকম করে দাঁত তুলে দাও আমাকে তুলে দিয়ে যাও।
কর।
জোরে বলো কেন, আসতে বলো।
না আসতে পারবে।
বাবু ভয় লাগছে না?
তুই ভয় দিচ্ছিস কেন?
আমার তো নিজেরই ভয় লাগতেছে। ওর বাবারে আমি বলি তুমি তুলে দাও, ওর বাবা আমারে ঠেলে তুমি তুলে দাও।
দাদু
সবকটাই জানতো না?
সবকটা তো জ্যান্ত দেখেই নিয়ে না।
মা বললো সর্ষের তেল আর লেবু রস দিলে নাকি মরে না। এদেরকে একটু স্নান করিয়ে দিই, গায়ে অনেক নোংরা হয়েছিল। খুব সুন্দর মাছ, মাছটা খুব সুন্দর। এগুলো কালকে আমি তেল করে রান্না করবো, তো এখন জলে জিয়ে রাখবো। বাবার মা পেছনে আসছে আর আমরা সামনে। আমরা যাচ্ছি দাদুকে দেখতে নার্সিং হোমে। বাবা মা আমাদের বাড়ি থেকে খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়েছে, আমরাও বেরিয়ে পড়েছি একসাথেই। বাবা মা তারপরে বাড়ি চলে যাবে। তো চলো সবাই মিলে যাওয়া যাক। আমি আর আমার মা দাদুকে দেখতে যাচ্ছি। তো চলো, দাদুর তো খুবই শরীর খারাপ, কথাই বলতে পারছে না।
এখন আমরা চলে যাবো। যা দেখার দেখলাম তো, মেশোর শরীর তো ভালো না, যা পরিস্থিতি দেখলাম খুবই খারাপ।
চলো তাহলে আমরাও চলে যাচ্ছি। তাহলে চলে যাচ্ছ? থাকতে পারতে বললাম আমি। ঠিক আছে, তো আমরা বাড়ি চলে যাচ্ছি আর বাবাও বাড়ি চলে যাচ্ছে, থাকবেই না।
আমার দাদুকে থাকতে বলো
দাদু বাবা কালকে আসবে বাবা, ওই জন্য চলে যাচ্ছে।
না।
তোর উনান কমপ্লিট?
হ্যাঁ, আজকে পুরো কমপ্লিট করলাম। তো কালকে ভেবেছিলাম কমপ্লিট হয়ে যাবে, তো কালকে মা ওরা এসেছিল, ওই কারণে কালকে কমপ্লিট হয়নি। কালকে রান্না বান্না তো করাই হয়নি, ঘরে রান্না করেছি। আর আজকে একদম লিপে টিপে একবারে গোবর দিয়ে মাটি দিয়ে পুরো কমপ্লিট করলাম। কালকে শুধু মাটি দিয়েছিলাম এই চারটে, আর এখন এই চাকুটা দিয়ে কেটে এখন গোবর দিয়ে মাটি দিয়ে পুরো লেপে দিলাম। এরপর থেকে এই উনুন থেকে এই উনুনেই ভিডিও হবে। আর বাবা মা এসেছিল কালকে, ভেবেছিলাম কালকে কমপ্লিট করে কালকে কিছু একটা রান্না করবো, তো কালকে তো রান্না করা হয়নি। বলতে দাদুর শরীর খারাপ ছিল, ওই জন্য দেখতে যাবো বলে খুব তাড়া ছিল যে বাবা মা আসবে, বাবাকে মাকে নিয়ে একবার আমি দাদুকে দেখতে যাবো। করে মা বাবাকে নিয়ে একবারে আমরা দাদুকে দেখতে গেছিলাম। তো দাদুর শরীর খুবই খারাপ, ডাক্তারও বলে দিয়েছে যে ওনার অবস্থা খুবই খারাপ, মানে ডাক্তার বলে দিয়েছে এখন যতটুকু ট্রিটমেন্ট করা ততটুকুই করছে ডাক্তার।
ঠাকুরের কাছে এটাই বলবো যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। দাদু খুবই খারাপ আছে, দেখে এত কষ্ট লাগলো, হাত পা পুরো বেঁধে দিয়েছে, কোমর বেঁধে দিয়েছে, মানে এত অস্বস্তি হচ্ছে যে মানে শ্বাসকষ্টে, মানে এত শ্বাস নিতে কষ্ট হচ্ছিল যে দাদু সেই বেড থেকে লাইন অক্সিজেন সব খুলে ফেলে দিচ্ছিল, ওই কারণে হাত পা বেডের সাথে বেঁধে রেখেছে। ওই জিনিসটা দেখে খুবই খারাপ লাগলো, মানে এত খারাপ লাগলো যে বলে বোঝাতে পারবো না। ওই কারণে আমরা দেখে চলে এসেছি। বাবা মা বলেছে আবার আসবে, কিন্তু আমি আর যাবো না দেখতে, মানে ওই কষ্ট আমি আর দেখতে পাচ্ছি না। ওই কারণে আমি বাড়ি চলে এসেছি, মা বাবাও বাড়ি চলে গেছে। এলে হয়তো কালকে বাবা মা আবার আসবে। তো সবাইকে বলছি এটাই যে দাদু যেন খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়, একটু আশীর্বাদ করবে। আমার দাদু মানে এখনো যদি বলতাম না খুব বয়স হয়ে গেছে, সেটাও না, দাদুর বয়সও হয়নি, দাদু এখনো অনেক বছর বাঁচতো, কিন্তু এতটাই শরীর খারাপ হয়ে গেছে যে মানে ফুসফুসিতে সমস্যা হয়ে গেছিল, ওই কারণে পুরো গায়ে পুরো রক্তে পুরো ইনফেকশন হয়ে গেছে, মানে পুরো ইনফেকশনটা শরীরে ছড়িয়ে গেছে, ওই কারণে দাদুর এই অবস্থা। তো কালকে দেখে এসেছি, খুব খারাপ লাগলো। মা তো থাকতেই পারলো না, মা বলছে তোর কাছে যদি থাকি তাহলে মনে হবে যেন মানে দাদুর কাছে চলে যায় দেখতে, এই জন্যে মা চলে গেল, থাকলো না। মাসিও চলে গেছে, মাসি মা সবাই আসবে আমাদের বাড়িতে থেকে দাদুকে দেখাশোনা করতে, মানে দাদুকে দেখতে যাবে। বলছে তোর বাড়িতে আসবো, ওই রাত্রেবেলায় তোর বাড়িতে থাকবো, আর সারাদিনটা আর কি দুই বোন মিলে দাদুর কাছে থাকবে, ওটাই বলে গেছে। দেখি এখন কাল পরশু আসে নাকি। তো এটুকুই, দাদু যেন খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। খুব খারাপ লাগছে, খুব মিস করি। ছোটবেলায় খুব মানে দাদু আমাদের সাথে আনন্দ করতো, খুব জ্বালাতো আমাদেরকে। এই জিনিসটা এখন মনে পড়ছে যে দাদু এত মানে আমাদের জ্বালাতন করতো, আমাদের সাথে খুব মজা করতো। আমার ঠাকুমা, আমরা গেলে আমার ঠাকুমাকে তো সেই মানে ঠাকুমার সাথে আমাদের সাথে খুব মানে ইয়ার্কি ঠাট্টা মারতো ওই দাদু। তা মামা তো এখানে রয়েছে 3 দিন ধরে, মামা ওখানে হোটেলে খাচ্ছে, আর ওখানে দাদুর জন্য ওই হাসপাতালে পড়ে থাকে। তো মামা আসে না, এখন কি করবো, জোর করে আর কি রান্না বান্না করে পাঠিয়েছি। তান্নার বাবা খাবার দাবার মামাকে দিয়ে এসছে, ওই কারণেই মানে এইটুকুই তাড়াহুড়ো করে রান্না বান্না করে করেছি। আর ঘরেই রয়েছি, ভিডিও মিডিও দুদিন ধরে করিনি। আর দেখি এখন দাদুর পরিস্থিতি কি হয়। তো ভিডিওটা আর বাড়াচ্ছি না, এটুকুই। দেখা হবে পরের কোনো ভ্লগে। এবার চল বাবু,
বললাম না যে একটু পরে।
আয় আয় চল বাড়ি চল। আমি কিন্তু তোর বাবাকে ভিডিও কল করে দেখাবো।